দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে দেখতেছি আমাদের পাড়াতে ফয়সাল ভাই থাকে, ফয়সাল আলম রনি নাম, যে বিরাট কোহলিকে ফলো করে, বিরাট কোহলি লাইফ স্টাইল ফলো করে, বা সে কীভাবে দাড়ির স্টাইল করে বা চলাফেরা কীভাবে করে, এগুলো তার সবসময় আর কি ফলো করে থাকে। তারা আসলে কি অনেক বড় একটা ফ্যান। কারণ একটা জিনিস কি, বিরাট কোহলি তো একটা ভালো অঙ্কের খেলোয়াড়, তাই না? তাকে সবাই, সারা বিশ্ব সবাই চেনে। তার ছোট থেকে ইচ্ছা বা চেহারা তার বিরাট কোহলির মতো, এই জন্য তাকে আর কি সবসময় সে ফলো করে। হয় সে চায় যে কোথাও বা কোনো একদিন তার সাথে দেখা হোক।
ফয়সাল ভাইকে দেখতে আমাদের বিরাট কোহলির মতো লাগে। আশেপাশে যখন চলাফেরা করি তার সঙ্গে, তখন দেখা যায় অনেকে লোকে বিরাট কোহলি ভেবে ভুল করে, অনেকে তার সাথে ছবি তুলতে চায়। আর এমনিতেও ফেসবুকে তার পোস্টগুলো বা আইডি নাম বিরাট কোহলি দেওয়া আছে, বিরাট কোহলির মতোই দেখা যায়।
ফয়সাল ভাই আমাদের এলাকায় থাকে, সে অবিকল দেখতে কোহলির মতো, সে কোহলির অনেক ভালো একটা ফ্যান।
ফয়সাল ভাই আমাদের একটি বড় ভাই, তিনি বিরাট কোহলির মতো দেখতে, তিনি হচ্ছে বিরাট কোহলির বিগ ফ্যান, তাকে ফলো করে। ভাইকে সবাই বলে যে ভাই বিরাট কোহলি লাগে এরকম দেখতে। ভাই আমাদের সাথে চলাফেরা করে, ভাইয়ের সাথে আমরা থাকি। অনেকে আসে বলে ভাই একটা ছবি তুলি, অনেকে বলে ভাই আপনাকে বিরাট কোহলির মতো দেখতে লাগে।
ভাই আসলে আমার ফয়সাল ভাই আমার কলিগও, অনেকদিন ধরে দেখতেছি ভাই হলো বিরাট কোহলির ফ্যান। ভাই মানে বিরাট কোহলি সব কিছু ফলো করে, স্টাইল, দাড়ি স্টাইল, ইভেন খেলাধুলো দেখে। অনেকদিন ধরে পরিচয়। আমরা মাঝে মধ্যে ভাই রাস্তাঘাটে দেখলে বিরাট কোহলি বলেও ডাকি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসলে ভাই আমি হচ্ছে বিরাট কোহলি না, বিরাট কোহলির লাইফস্টাইল আমি ছোটোবেলা থেকেই ফলো করি। ছোটোবেলা থেকে তার চুলের স্টাইল, মানে দাড়ির কাটিং, তারপর ক্যাপ পরে ক্যাপ পরাটা ভালো লাগে, তারপর ধরুন গেট আপ, কাপড় চোপড় সব কিছুই ভালো লাগে আর কি। এই জন্য ইন্সপায়ার হয়ে আমি বিরাট কোহলিকে ফলো করি, প্লাস তার গেট আপ নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। আর রাস্তাঘাটে অনেক সময় চলাফেরা করার সময় অনেকেই দেখে কনফিউজড হয়ে যায়, সেলফি তোলে, ভিডিও করে কেউ কেউ। ফ্রেন্ড সার্কেলের মধ্যে তো বলেই, আননোন পার্সনই বেশি বলে, তারা তো পুরাই কনফিউজড হয়ে যায়। তো এগুলো দেখে আমার আসলে অনেক ভালো লাগে। বর্তমানে বগুড়াতেই থাকতেছি। বগুড়া হচ্ছে বৃন্দাবন পাড়াতে থাকি, বৃন্দাবন পাড়াতে থাকি। আর পড়াশোনা শেষ, মাস্টার্স পরীক্ষা দিয়েছি, আর পাশাপাশি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতেছি। তো সব কিছু মিলে খেলাধুলা করার তেমন একটা সময় হয় না আমার।
শুধু লাইফস্টাইলটাই ফলো করি আর কি। বিরাট কোহলির মতো দেখতে বা হচ্ছে মানুষ অনেকেই বলে দেখে, বা নিজেও এরকম গেট আপ নিয়ে রাখছি, এজন্য ফেসবুক আইডির নামটাও চেঞ্জ করে দিয়েছি, ফয়সাল আলম রনি বিরাট কোহলি। ফ্যান ফলোয়ার আছে অনেক আর কি, কিন্তু ভিডিও তৈরি করা হয় না, কিন্তু আগামীতে শুরু করব ভাবতেছি। আর রাস্তা দিয়ে যখন হাঁটি তখন তো দূর থেকে মানুষ অনেকেই হচ্ছে যে একে অন্যকে বলা বলি করে, দেখ বিরাট কোহলি যাচ্ছে, একবার সেম টু সেম। তো কেউ কেউ আবার ডাক দেয়, পেছন ফিরে তাকাই, তখন এসে ছবি তোলে। অনেকেই আবার বলেও না, যে লজ্জাবোধ করে যে বলবো কি মনে করে, নিজেদের মধ্যে বলা বলি করে, আমি সাইড থেকে সেটা শুনি, তখন অনেক ভালো লাগে, অনেক গর্বিত যে আমি ওর মতো হতে পারছি, গেট আপ নিয়ে আসতে পারছি। কর্মক্ষেত্রে তো আমার সহকর্মীরা অনেক সাপোর্ট করে, ওরা তো অনেকেই কোহলি ভাই বলেই ডাকে। তারপর অনেক ফ্রেন্ড সার্কেল আছে, ছোট ভাই আছে, ওরাও কোহলি ভাই বলে ডাকে। মানে ভালো লাগে সবাই এসে যখন সেলফি তোলে, কার না ভালো লাগে বলেন।